দ্য কিউজিং হাব রুপটপ, মিরপুর 12। আজকে আপনাদের মাঝে দ্য কিউজিং হাব রুপটপটির সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শহরের ভেতরে এক টুকরো প্রশান্তি, নাম তার দ্য কিউজিং হাব রুপটপ। যান্ত্রিক ঢাকার কোলাহল পেরিয়ে যখন সন্ধ্যা নামে, তখন মিরপুর 12 এর দ্য কিউজিং হাব রুপটপটি যেন হয়ে ওঠে এক স্বপ্নময় আকাশপথ। সাজানো বাতি, স্নিগ্ধ পরিবেশ আর হালকা মিউজিক, সব মিলিয়ে এক জাদুকরী অভিজ্ঞতা। হ্যাঁ, সত্যিই মনোমুগ্ধকর, ভালো লাগার এক শীতল পরশ এনে দেয়। এখানকার ফুড প্রেজেন্টেশন যেমন নজরকাড়া, তেমনি স্বাদের দিক থেকেও প্রশংসাযোগ্য। ওপেন স্কাই, একেবারে আকাশের নিচে প্রিয়জন, বন্ধু, বান্ধবী কিংবা ফ্যামিলি মেম্বারদের নিয়ে সময় কাটানোর জন্য একেবারে বেস্ট একটি প্লেস দ্য কিউজিং হাব। তারা বৈশ্বিক মেনুর জন্য সুপরিচিত। এখানে আপনি পাবেন সুস্বাদু খাবার, থাই, জাপানিজ, ভারতীয় উপমহাদেশের খাবার। প্রতিটি পদে ব্যবহৃত হয় উচ্চমানের স্বাস্থ্যসম্মত উপকরণ, খাবারের স্বাদ এবং গুণগত মান নিশ্চিত করে। রুপটপের ডাইনিংয়ে রেস্তোরাঁটির রুপটপে বসে খেতে পারবেন, যা একটা মনোরম পরিবেশ প্রদান করবে। তাছাড়া আপনারা চাইলে বুকিং বা রিজার্ভেশন করে এই রুপটপে অনুষ্ঠানও করতে পারবেন। আমরা আজকে ভিডিও করছিলাম যখন, তখন একটি বিয়ের প্রোগ্রাম চলছিল, আমরা বিয়ের প্রোগ্রাম দেখছিলাম। তাছাড়া আপনি এই রুপটপে খাবার কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এই রেস্টুরেন্টে আসলে অনেকটা দুবাইয়ের ফিল পেয়ে যাবেন আপনি বাংলাদেশেই। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত এই রুপটপটি খোলা থাকে। অবস্থান বা লোকেশন: এই রুপটপটি মিরপুর 12 এর পল্লবী এলাকায় অবস্থিত। আপনি যদি বৈচিত্র্যময় এবং সুস্বাদু খাবারের অভিজ্ঞতা চান এবং চমৎকার একটি সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা, দুর্দান্ত একটি সুন্দর পরিবেশের সাথে মনোরম জায়গা যদি আপনি চান, তাহলে মিরপুর 12 এর দ্য কিউজিং হাব এই রুপটপ এবং রেস্টুরেন্টটি আপনার জন্য একটা চমৎকার জায়গা এনে দিতে পারে। আপনি এখানে আসলে মনটা আপনার ভালো হয়ে যাবে। যারা এখনও মিরপুর ১২ এর এই দ্যা কিউজিং হাব রুপটপে যাননি, আমি বলবো একবার ঘুরে আসুন। শহরের ভেতরে এমন সৌন্দর্য লুকিয়ে থাকতে পারে, আপনি না দেখলে বিশ্বাসই করবেন না। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন।